নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠার কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা জমজমাট রেসিপি শেয়ার করছি, চিলি চিকেন। চলুন দেখে নিই কীভাবে বানাই। এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে আমি এটা বাজার থেকেই করে নিয়ে এসেছি এইভাবে। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চিকেনটাকে এবার ম্যারিনেট করে নেব। এখানে আমি ছোট সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা, আর হাফ ইঞ্চির মতো আদা, আর 6টার মতো রসুন কোয়া। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আমি এখানে মাংসর মধ্যে দিয়ে দিলাম। আমি 2 চামচ ময়দা দিয়ে দিলাম আর 2 চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি 2টো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। 1 চামচ আমি ভিনিগার দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে এটাকে সমস্তটা মাখিয়ে নেবো মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে। আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি এটাকে 30 মিনিট রেখে দেব। আমি 30 মিনিট পর ফিরে এসেছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেই সময় আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর ধনেপাতা, আর এখানে ছোট ছোট করে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে ছোট ছোট করে আমি রসুন কেটে নিয়েছি। আর এগুলো পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট পেঁয়াজ যেহেতু, সেগুলোকে আমি 4 টুকরো করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি খোসাগুলোকে। আর এখানে ধনে পাতাকে আমি কুচি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একটা একটা করে ভেজে নেব। একবারে বেশি দেব না, অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। আমি কিছু এখানে চিকেন আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, একবারে সব দিইনি, এইভাবেই আমি অল্প অল্প করে ভেজে নেব। একদিক আমার হয়ে গেছে, আমি উল্টে নেব। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আমি সমস্তগুলোই অল্প আস্তে আস্তে করে উল্টে নেব। এইভাবে আমি সমস্ত চিকেনগুলো ভেজে নেব। প্রথমবারে চিকেনগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব।
প্রথমবারের চিকেনগুলো আমার নামানো হয়ে গেছে, দ্বিতীয়বারের চিকেনগুলোও দেওয়া হয়ে গেছে। প্রথমবারের মতনই আমি উল্টে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে আমি তুলে নেব। সমস্ত চিকেনগুলোকে ভাজা হয়ে গেছে আমার। চিকেন ভাজার তেলের মধ্যেই আমি এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এখানে রসুন কুচি আছে আর কাঁচা লঙ্কা কুচি আছে, এগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ক্যাপসিকামটা একটু ভালো করে আমি ভেজে নেব। ক্যাপসিকামটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে আমি ভেজে নেবো ক্যাপসিকামের সঙ্গে। এখানে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি 2 চামচ টমেটো সস নিয়েছি, সেটা দিয়ে দেবো, আর 2 চামচ সোয়া সস সেটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেবো আমি। টমেটো সস আর সোয়া সস দিয়ে ভালো করে নাড়ানো হয়ে গেছে। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা টমেটো সসের চামচ তো, এর জন্য লাল হয়ে গেছে। এবার ভালো করে মিক্সড করে নেবো। এখানে আমি আর একটু জল দেব, কেন চিকেনটা তো আর একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি নর্মাল জল এখানে দিয়ে দেবো। আমি আগে থেকেই এই জলটা একটু উষ্ণ গরম করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে আমি চিকেনটা যে এগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এটাকে আগে একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে, আর ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখানে যে আমি চিকেনগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি চিকেনটাকে ভালো করে সেদ্ধ করার জন্য 5 থেকে 7 মিনিট আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো, ফুটিয়ে নেবো ভালো করে। ঢেকে দিলাম এর জন্য, তাহলে তাড়াতাড়ি চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আমার চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো ঝালের জন্য, আর একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, কেন শীতকালে একটু ধনেপাতা যে কোনো তরকারিতেই দিলে ভালো লাগে খেতে, সেটা চিলি চিকেন হোক আর যাই হোক, একটু দিয়ে দিলাম এর জন্য। এটা দেখবেন এর টেস্টটা একটু অন্যরকম হয়, এইভাবে একবার খেয়ে দেখবেন। আমার চিলি চিকেন একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব। আমার চিলি চিকেন নামানো হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই চিলি চিকেনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।